গুরুকে যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, এই জগতে অহংকারে মোহাচ্ছন্ন হয়ে জীব জরা প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে নিজের কার্য বলে মনে করে, আমি কর্তা এরকম অভিমান করে, গুরুদেব আমাদের হৃদয়ে মাঝে সেই তত্ত্ব তিনি আমাদেরকে অবগাহিত করান, তত্ত্ব জানিয়ে দেন, সেই তত্ত্বামৃতে স্নাত করেন যে এই জগতে আমি তুমি সবাই ভগবানের দাস, দাসীর কর্তব্য মালিকের সেবা করা। আমরা কর্তা নই, আমরা জগৎ কর্তার কেবল দাসানুদাস। প্রকৃতি ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বসহ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। তৃতীয় অধ্যায় কর্মযোগের সাতাইশ নম্বর শ্লোক। আমি কর্তা এই অভিমান করে মানুষ ত্রিগুণ সত্য রজতম তার অধীন হয়ে, আর গুরুদেব এই অজ্ঞানজনিত অন্ধকারটা আমাদের হৃদয় থেকে দূর করে দেন, এজন্য তাকে গুরু বলে। গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথের সন্ধান দেন তিনি হলেন গুরু। যিনি অন্ধকার থেকে আলোর পথের সন্ধান দেন তিনি হলেন গুরু। আমরা তত্ত্বদ্রষ্টা সদ্গুরুদেবের কৃপা লাভ করার চেষ্টা করব। যিনি তত্ত্বদ্রষ্টা সদ্গুরু, তিনি কলিযুগের সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী নিজে পালন করবেন, সবাইকে পালন করাবেন, নিজে আচরণ করিয়ে সবাইকে শিক্ষা দেবেন। আজ ব্রতশ্রেষ্ঠ একাদশী, একাদশী ব্রত কলিযুগের সর্বশ্রেষ্ঠ ব্রত আমরা গতকাল জেনেছি। আরো জেনেছি, এই তিথিতে যদি কেউ পাপ কার্য করে, এই পাপীর কোনো প্রায়শ্চিত্তের বিধান নাই। No expiation, no excuse, only punishment if you violate rule of regulational power supreme being. একাদশী ভগবানের একটি রূপ হচ্ছে একাদশী। ভগবান নারী রূপে আবির্ভূত হয়েছিলেন মুর নামক অসুরকে বধ করার জন্য। এই মুরা নামক অসুর শিবের বরে বলিয়ান হয়ে স্বর্গমর্ত পাতালকে সে অধিকার প্রাপ্ত করেছিল। দেবাদিদেব মহাদেব শিব, সেই শিব ঠাকুর তাকে বর দিয়েছিলেন, একমাত্র নারীর হাতেই তোমার মৃত্যু হবে, আর কারো হাতে তোমার মৃত্যু হবে না। দেবাদিদেব মহাদেব অল্পতেই তুষ্ট হয়ে যান, তাকে আশুতোষ বলা হয়।
অনেক অসুরেরা তাকে সন্তুষ্ট করে তার নিকট থেকে বর আদায় করে নিয়েছে। এমন অনেক বর আদায় করে নিয়েছে যে বরগুলো প্রদান করে মহাদেব পর্যন্ত বিপদে পড়ে গেছে, এরকমও আছে শাস্ত্রে। যেমন একটা অসুরের নাম ভস্মাসুর, সে মহাদেবের আরাধনা করে তাকে সন্তুষ্ট করলো। মহাদেব তাকে দর্শন দিয়ে বললেন, কি চাও তুমি? বলছেন, হে প্রভু, তুমি আমায় এই বর দাও, আমি যা কি বর ঠিক আছে কিনা। এবার মহাদেব দৌড়তে শুরু করলেন। দেখুন তো, বর দিয়ে নিজেই বিপদে পড়ে গেছে। এবার অসুর পিছনে পিছনে দৌড়ে বলছে, হে মহাদেব, তুমি দৌড়াচ্ছ কেন? তুমি না বলেছিলে যার মাথায় হাত রাখবো সে ভস্ম হবে? এই বর কার্যকরী হয় কিনা আমি তোমার মাথায় হাত রেখে দেখতে চাই। তুমি দৌড়াচ্ছ, তার মানে এই বরের মাঝে ভেজাল আছে। এই বর হয়তো ঠিকভাবে যমদূতের দ্বারা পীড়িত হয়ে এই নরকে আসবে না। আর এই তিথিতে পাপ পুরুষ যারা শাস্তি দেবে ওদেরকে ধান, গম, ভুট্টা, যব, তেল এই পাঁচ জাতীয় রবি শস্যের মাঝে আশ্রয় দিলেন। বিষয়টি পরিষ্কার হয়েছে? ভগবান জমালয়ে গিয়ে দুঃখ যন্ত্রণা পাপীদের দেখে তিনি একাদশী রূপে আবির্ভূত হলেন। আর এই তিথিতে পাপ পুরুষকে ধান, গম, ভুট্টা, যব, তেল এই পাঁচ জাতীয় রবি শস্যের মাঝে আশ্রয় দিলেন থাকতে। এই একাদশী তিথিতে যারা ধান থেকে যা যা হয়, গম থেকে যা যা হয়, ভুট্টা থেকে যা যা হয়, যব এবং তেল থেকে যা যা হয়, এগুলো যারা খাবে প্রত্যেক গ্রাসে গ্রাসে তারা পাপকে গ্রহণ করবে। আর তাদের শরীরে কঠিন কঠিন ব্যাধি হবে। পাপের কারণে শরীরে রোগ হয়, কঠিন কঠিন তাদের শরীরে ব্যাধি হবে। আজকে শরীরে শক্তি আছে মনে করছো, তো এগুলো কে শোনে, কিন্তু এইভাবে যৌবন থাকবে না সারা জীবন। এমন একদিন সময় আসবে তখন কেঁদেও পথ খুঁজে পাবো না আমরা, চোখের জলে বক্ষ ভেসে যাবে আমাদের। গতকাল জানলাম আমরা আট বছর বয়স থেকে একাদশী ব্রত শুরু করতে হয়। শ্রীমান মহাপ্রভু তিনি নিজে বলছেন, নাম ভজন আর একাদশী ব্রত এক তত্ত্ব নিত্য জানি হও তাতে রত। ভগবান হরি, হরিনাম আর একাদশী পার্থক্য নাই, একাদশী আর নাম এক, ভগবান শ্রী হরিও এক। ভগবান ভগবানের নাম আর একাদশী কোনো পার্থক্য নাই, একই তত্ত্ব। একাদশী পালন করছে মানে সে ভগবানেরই ব্রত করছে। সকল ব্রত করলে পূর্ণ হয় গো। বিপদনাশিনী ব্রত করলে, লোকনাথ ঠাকুরের ব্রত করলে, লোকনাথ ব্রহ্মচারী বাবার মঙ্গলচণ্ডী করলে, শনি ঠাকুরের ব্রত করলে, যত ব্রত করো ব্রত থেকে পূর্ণ হবে।
পুণ্যের প্রভাবে স্বর্গ পর্যন্ত যেতে পারবে, কিন্তু পুণ্য যখন শেষ হয়ে যাবে স্বর্গ থেকে আবার ফিরে আসতে হবে। ব্যাংকে টাকা রেখেছ, যতদিন ব্যাংকে টাকা থাকবে তোমাকে একটা মুনাফা দেয়া হবে। ব্যাংক থেকে টাকা তুলে নিলে মুনাফা দেয়া হবে? হবে না। তেমনি ভাবে পুণ্যের প্রভাবে মানুষ স্বর্গে যায়, স্বর্গে গিয়ে ভোগ করে, ভোগ যখন শেষ হয় পুণ্য নষ্ট হয়ে যায়, তখন আবার স্বর্গ থেকে কর্মানুযায়ী ফিরে এসে একটা দেহ ধারণ করতে হয়। কিন্তু একাদশী ব্রত থেকে পুণ্য হয় না, সুকৃতি অর্জন হয়। একাদশী হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ব্রত, আর এই ব্রতের প্রভাবে সুকৃতি হয়, আর সুকৃতির প্রভাবে স্বর্গে যাওয়া হয় না, সুকৃতির প্রভাবে মানুষের গোবিন্দ চরণ প্রাপ্তি হয়। আর ভগবানের চরণ প্রাপ্তি হলে তাকে আর এই এই যন্ত্রণার কারাগারে ফিরে আসতে হয় না। এই জন্য একাদশী ব্রত সকল ব্রতের রাজা। তুমি যত ব্রত করো কলিযুগে, সকল ব্রতের রাজা হচ্ছে একাদশী। আচ্ছা, রাজা যদি কারো হয়ে যায়, রাজত্ব আপনা থেকে হয় কি হয় না? একটা নারীর স্মৃতিতে যখন একটা পুরুষ সিঁদুর দেয়, সিঁদুরের অধিকারে সেই নারী পুরুষের সকল কিছুর অধিকার পায় কি পায় না? পেয়ে যায়। তেমনি একাদশী করলে সকল ব্রতের কৃপা পেয়ে যাবে। কিন্তু তুমি সকল ব্রত করলে একাদশী যদি না করো পুণ্য হবে, কিন্তু পুণ্য নষ্ট হবে, তুমি কখনো ভগবানকে প্রাপ্ত হবে না। এটা আমার কথা নয়, মা কালী বলো, দুর্গা বলো, যত দেবতা বলো, কেউ তোমাকে মুক্তি দিতে পারবে না। স্বর্গ পর্যন্ত নিয়ে যেতে পারবে মহাদেব, তোমাকে শিবলোক পর্যন্ত নিয়ে যেতে পারবেন, স্বর্গ পর্যন্ত নিয়ে যেতে পারবেন দেবতারা। কিন্তু সেই দেবতার কাছে যদি কৃষ্ণ প্রেম চাও তাহলে তোমার মুক্তি হবে। প্রত্যেক দেবতা তোমাকে কৃষ্ণ প্রেম দেওয়ার সামর্থ্য রাখে।